ফুটবল ইতিহাসে অনেক প্রতিভা এসেছে, আগামী দিনেও আরও আসবে, কিন্তু খুব কম মানুষের ভাগ্য নির্ধারিত হয়েছে একটি হাসপাতালের চেম্বারে, একটি রিপোর্টে, আর শেষ পর্যন্ত একটি ন্যাপকিনে। হ্যাঁ, শুনে অবিশ্বাস্য লাগলেও এটা একদমই সত্যি। এমন এক মহাতারকা ফুটবলারের সাথে এই ঘটনাগুলোই ঘটেছে। কিন্তু কে সেই মহাতারকা খেলোয়াড়, আমি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদের তার গল্প সবিস্তারে তুলে ধরব। কিন্তু তার আগে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা একটু দেখুন। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে মতামত জানান, ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত Golpo kintu sottie পরিবারের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এইরকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। উনিশশো নিরানব্বই সালে আর্জেন্টিনার রোজারিও একটা ডাক্তারের চেম্বারে নীরবে বসে রয়েছে এগারো বছরের একটি ছেলে, নাম লিওনেল আন্দ্রেস মেসি। গত এক বছরেরও বেশি সময় ধরে চলেছে পরীক্ষা, অপেক্ষা আর অনিশ্চয়তা। আজ জানা যাবে সে বড় হয়ে আদেও স্বাভাবিক মানুষ হতে পারবে কিনা। ফুটবলার হওয়া তো তখন দূরের কথা। মেসির উচ্চতা তখন চার ফুট চার ইঞ্চি। ন বছর বয়সের পর থেকে তার শরীর আর বাড়েনি। ডাক্তার দিয়েগো সোয়ারস্টেইন পরীক্ষার রিপোর্ট দেখে জানালেন মেসি আক্রান্ত growth hormone deficiency G H D রোগে। চিকিৎসা ছাড়া বড় হয়ে তার উচ্চতা সর্বোচ্চ চার ফুট সাত ইঞ্চির বেশি হবে না। এই ভবিষ্যৎবাণী শুধু একটি শারীরিক সীমা নির্ধারণ করছিল না, সেটি কার্যত একটি শিশুর জীবন ও সম্ভাবনাকেই সীমাবদ্ধ করে দিচ্ছিল। এখন কথা হলো গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি জিএইচডি এটা অ্যাকচুয়ালি কী ধরনের রোগ? জিএইচডি অর্থাৎ গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি প্রতি তিন হাজার থেকে দশ হাজার শিশুর মধ্যে একজনকে প্রভাবিত করে। এই রোগের মূল কারণ পিটিউটারি গ্রন্থির ত্রুটি। গ্রন্থিটি হয় আকারে ছোট, নয়তো তার কোনো অংশ অনুপস্থিত। এর ফলে শরীরে স্বাভাবিকের তুলনায় অনেক কম গ্রোথ হরমোন নিঃসৃত হয়।
এই গ্রোথ হরমোন শরীরের বিভিন্ন টিস্যুতে, বিশেষ করে কিডনিতে insulin like growth factor one অর্থাৎ আইজিএফ ওয়ান তৈরি করতে সাহায্য করে। আইজিএফ ওয়ানই মূলত হাড়, পেশি ও অঙ্গ প্রত্যঙ্গের বৃদ্ধির জন্য দায়ী। এই হরমোনের ঘাটতির ফলে শুধু খাটো হওয়াই নয়, অতিরিক্ত ওজন, ত্বক ও দাঁতের সমস্যা, দুর্বল দৃষ্টিশক্তি, কম রোগ প্রতিরোধ ক্ষমতার মতন একাধিক শারীরিক জটিলতা দেখা দেয়। এই রোগের চিকিৎসা হিসাবে প্রতিদিন শরীরের নিচের অংশে সোমাটোট্রপিন বা হিউম্যান গ্রোথ হরমোন অর্থাৎ এইচ জিএইচ ইনজেকশন নিতে হয়। এই চিকিৎসা শিশুকে গড় উচ্চতায় পৌঁছতে সাহায্য করে, কার্যত রোগটি নিরাময় করে। মেসির ক্ষেত্রে এই ইনজেকশনই তাকে শুধু একজন ফুটবলার হওয়ার সুযোগ দেয়নি, একটা স্বাভাবিক মানব জীবনও দিয়েছে। শারীরিক সীমাবদ্ধতা সত্ত্বেও মেসি কখনো ফুটবলে কিন্তু পিছিয়ে ছিল না। স্কুলে সে সবচেয়ে খাটো ছাত্র। অনেক সময় তাকে বন্ধুদের সঙ্গেই খেলতেই দেওয়া হতো না। তবু চার বছর বয়স থেকেই সে ছিল অসাধারণ প্রতিভাবান। ছ বছর বয়সে সে যোগ দেয় আর্জেন্টিনার শীর্ষস্থানীয় ক্লাব নিওয়েলস ওল্ড বয়েজের যুব একাডেমিতে। সেখানে সে পাঁচশোরও বেশি গোল করে। উনিশশো সাতাশি সালে জন্মানো শিশুদের নিয়ে গঠিত তার দলটি স্থানীয়ভাবে পরিচিত হয়ে ওঠে মেসিন অব এইটটি সেভেন নামে। চার বছরে তারা মাত্র একটি ম্যাচ হেরেছিল। এই সাফল্যের সময় এগারো বছর বয়সে মেসি শুরু করে প্রতিদিনের গ্রোথ হরমোন ইনজেকশন। তবে লক্ষণীয় বিষয়, এই ইনজেকশন সে নিজেই নিজেকে দিত। ছোটবেলা থেকেই তার মধ্যে আত্মনির্ভরশীলতা তৈরি হয় এর থেকেই। সমস্যা তৈরি হয় চিকিৎসার খরচ নিয়ে। এইচ জি এইচ অর্থাৎ হিউম্যান গ্রোথ হরমোন তখন মাত্র প্রায় কুড়ি বছর ধরে বাণিজ্যিকভাবে ব্যবহৃত হচ্ছিল। প্রতি মাসে প্রায় দেড় হাজার ডলার খরচ পড়ত। মেসির বাবা ছিলেন একজন স্টিল কারখানার শ্রমিক, মা পার্ট টাইম পরিচারিকা। নিওয়েলস ওল্ড বয়েজ কিছুদিন খরচ বহন করলেও এত অল্প বয়সী ছেলের ওপর দীর্ঘমেয়াদী বিনিয়োগে তারা রাজি হয়নি। বাবার চাকরির বিমার সুবিধায় কিছুদিন সাহায্য করলেও একসময় তা শেষ হয়ে যায়। এই রকম পরিস্থিতিতে পরিবারটিকে এক চরম সিদ্ধান্ত নিতে হয়।
স্পেনের কাতালোনিয়ায় আত্মীয় থাকার সূত্রে মেসিকে নিয়ে তার পরিবার চলে আসে স্পেনে। সেখানে এফসি বার্সেলোনার বিখ্যাত যুব একাডেমি লা মাসিয়ায় একটি ট্রায়ালের ব্যবস্থা হয়। তেরো বছর বয়সে সেই ট্রায়ালে মেসি পাঁচটি গোল করেন। কোচ মাত্র দু মিনিটেই নিশ্চিত হয়ে যান এই ছেলেকে সই করতেই হবে। এরপর ডিনার টেবিলে কাগজের অভাবে একটি ন্যাপকিনেই লেখা হয় চুক্তি। বার্সেলোনা মেসির চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব নেবেন, তার বদলে তাদের হয়ে মেসিকে খেলতে হবে। আর এইভাবেই একটি ন্যাপকিনে লেখা হয় ফুটবল ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়। তবে স্পেনের কিন্তু মেসির জীবন সহজ ছিল না। ভাষা আলাদা, সংস্কৃতিও আলাদা। তার মা ও ভাই বোনেরা ধীরে ধীরে আর্জেন্টিনায় ফিরে যায়, মেসি থেকে যায় বাবার সঙ্গে। এই বিচ্ছিন্নতা তাকে নীরব, আত্মনির্ভরশীল এবং পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে পারা এক মানুষে পরিণত করে। পরবর্তী জীবনে একই ক্লাবে সারা জীবন খেলার মানসিক শক্তি সম্ভবত এখান থেকেই তৈরি হয়। লিওনেল মেসির মাঠের আচরণ নিয়ে প্রায় একটি কথা শোনা যায়, সে চেঁচায় না, ঝগড়া করে না, ক্যামেরার সামনে নাটকও করে না, গোল করেও উচ্ছ্বাস সংযত, জয়ের পরেও চোখে মুখে অহংকারের কোনো ছাপ নেই। এই স্বভাব কিন্তু হঠাৎ করে তৈরি হয়নি, এটার শিকড় রয়েছে তার শৈশবের কঠিন বাস্তবতায়। এগারো বছর বয়স থেকে মেসি নিজেই নিজের শরীরে গ্রোথ হরমোনের ইঞ্জেকশন নিত। কোনো ডাক্তার নয়, কোনো নার্স নয়, একটি শিশু নিজের শরীরেই সূচ ঢুকিয়ে দিচ্ছে। এই অভিজ্ঞতা স্বাভাবিক কোনো শৈশবে কারোর হওয়ার কথা নয়। এটি শিশুকে দ্রুত বড় করে দেয় মানসিকভাবে। এই নিয়মিত যন্ত্রণা, আত্মনির্ভরশীলতা ও শারীরিক সীমাবদ্ধতা তাকে বিনয়ী করেছে। সে জানত তার শরীর নিখুঁত নয়, সে জানত সবকিছু তার হাতে নেই। এই উপলব্ধি অহংকারকে তার চরিত্রে কখনো বাসা বাঁধতে দেয়নি। মেসির খাটো হওয়া শুধু একটি শারীরিক সীমাবদ্ধতা ছিল না, এটি তার খেলাকে গড়েও দিয়েছে। শৈশবে শক্তি দিয়ে প্রতিপক্ষকে ঠেলে সরানো তার পক্ষে সম্ভব ছিল না, ফলে তাকে শিখতে হয়েছে অন্য রাস্তায়। কম জায়গায় বল নিয়ন্ত্রণ, নিচু মাধ্যাকর্ষণ কেন্দ্র, হঠাৎ দিক পরিবর্তন, বিস্ফোরণগত গতি। এই কারণে মেসির খেলা কখনো আকাশে নয়, সবসময় মাটির কাছাকাছি। তার ড্রিবলিং শরীরের ভারসাম্যের ওপর দাঁড়ানো, শক্তির ওপর নয়। অর্থাৎ যে সীমাবদ্ধতা তাকে আটকাতে পারত, সেটাই তাকে করে তুলেছে সবার থেকে আলাদা।
তেরো বছর বয়সে বেশিরভাগ শিশু কি নিয়ে ভাবে? স্কুল, বন্ধু, খেলা। মেসির সামনে তখন ভিন্ন বাস্তবতা। লা মাসিয়ার ট্রায়ালে তার সামনে ছিল দুটো পথ, একটি ফুটবল কেরিয়ার নয়, বরং একটি স্বাভাবিক জীবন বনাম আজীবন শারীরিক সীমাবদ্ধতা। সে জানত ভালো খেলতে না পারলে চিকিৎসা বন্ধ হবে, শরীর আর বাড়বে না। এই চাপ কোনো পেশাদার খেলোয়াড়ও সামলাতে হিমশিম খেয়ে যাবে। আর সেই জায়গায় মেসি সামলেছিলেন তেরো বছর বয়সে। এই কারণেই পরবর্তী জীবনে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল, বিশ্বকাপ ফাইনাল, পেনাল্টি শুট আউট কোনোটাই তাকে ভেতর থেকে ভাঙতে পারেনি, কারণ তার সবচেয়ে বড় পরীক্ষা হয়ে গিয়েছিল অনেক আগেই। স্পেনে আসার পর আরেকটি কঠিন অধ্যায় শুরু হয়, চুক্তির সমস্যা, বাবার চাকরি নিয়ে অনিশ্চয়তা, পরিবারের মানিয়ে নিতে না পারা। শেষ পর্যন্ত মেসির মা ও তিন ভাই বোন আর্জেন্টিনায় ফিরে যায়, আর মেসি থেকে যায় স্পেনে বাবার সঙ্গে। এই বিচ্ছিন্নতা তাকে আরও নীরব করেছে, আরও নিজের মধ্যে গুটিয়ে নিয়েছে, কিন্তু একই সঙ্গে শিখিয়েছিল পরিবর্তনের সঙ্গে বাঁচতে হয়। পরবর্তী জীবনে একই ক্লাবে দীর্ঘদিন খেলা, কোচ বদল, দল বদল, এসব সামলানোর মানসিক শক্তি হয়তো এখান থেকেই সে পেয়েছিল। আরেকটিও দুঃখজনক দিক আছে, মেসি তেরো বছর বয়সের পর আর আর্জেন্টিনায় থাকেনি। ফলে অনেক আর্জেন্টাইন তাকে নিজেদের ছেলে বলে অনুভব করেছে অনেক দেরিতে। কিছু সমালোচকের মতে জাতীয় দলের সঙ্গে তার আবেগী সংযোগ প্রথম দিকে দুর্বল ছিল। এমনকি যে ডাক্তার প্রথম তার গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি নির্ণয় করেছিলেন, তিনিও মনে করেছিলেন একসময় সরকারি সহায়তা ও কাজের সুবিধা ব্যবহার করে মেসির পরিবার আর্জেন্টিনাতেই থাকতে পারত। তবে সত্যি কি সেটা সম্ভব ছিল? এই বিতর্ক কিন্তু আজও পুরোপুরি থামেনি। আজকের খেলাধুলা জগতে ডোপিং এই বিতর্কের প্রেক্ষিতে প্রশ্ন ওঠে, মেসি কি গ্রোথ হরমোন নেওয়ার সময় পেশাদার ফুটবল খেলতে পারত? সে সম্ভবত সতেরো বছর বয়সে প্রতিযোগিতামূলক অভিষেকের সময়ও এইচ জি এইচ নিচ্ছিল। তার আগেই ষোলো বছর বয়সে সে রিজার্ভ ও ফ্রেন্ডলি ম্যাচও খেলেছে। ফিফা যদিও দু হাজার সাল থেকে এইচ জি এইচ ইঞ্জেকশন নিষিদ্ধ করেছে, তবুও তারা থেরাপিউটিক ইউজ এক্সামশন অর্থাৎ টিইউইর প্রদান করে, এবং যেখানে শর্ত ছিল যদি কোনো খেলোয়াড়ের স্বাস্থ্যহানি হবে সেই ক্ষেত্রে ছাড় দেওয়া যেতে পারে, এছাড়া যার অন্য কোনো বিকল্প নেই, এবং স্বাভাবিক অবস্থায় ফেরার বাইরে অতিরিক্ত সুবিধাও কিন্তু নেওয়া যাবে না।
মেসি এই শর্তগুলো পূরণ করেছিল। তবে প্রশ্ন থেকে যায়, স্বাভাবিক বলতে ঠিক কি বোঝায়? দার্শনিক সিগমন্ড লোল্যান্ড খেলাধুলার তিনটি দর্শনের কথা বলেন: ইনস্ট্রুমেন্টালিজম, সেরা পারফরমেন্স এবং সেরা পারফর্মার হওয়া। ফিফার সিদ্ধান্তে অর্থনৈতিক স্বার্থ যেমন থাকতে পারে, তেমনও থাকতে পারে পারফর্মার থিওরি নৈতিক যুক্তি। জন্মগত সীমাবদ্ধতার কারণে কাউকে পিছিয়ে রাখা তো অন্যায়। মেসি কখনো নৈতিক বিতর্ক নিয়ে ভাবেননি। সে ইঞ্জেকশন নিয়েছিল বাড়তি শক্তির জন্য নয়, প্রতারণার জন্য নয়, শুধু একটি স্বাভাবিক জীবন পাওয়ার জন্য। প্রতি রাতে নিঃশব্দে একটি শিশু নিজের শরীরে সূচ ঢুকিয়েছে স্বপ্নকে বাঁচিয়ে রাখার জন্য। যদি সেই রোগ না থাকতো, হয়তো সে এতটা ক্ষুধার্ত হতো না। যদি সেই চিকিৎসা না থাকতো, হয়তো সে স্বাভাবিক মানুষই হতে পারত না। আর যদি বার্সেলোনা রাজি না হতো, যদি সেই ন্যাপকিনে সই না হতো, তাহলে ফুটবল ইতিহাসে লিওনেল মেসি নামে হয়তো কোনো অধ্যায় লেখা হতো না। একটি রোগ, একটি চিকিৎসা আর একটি সাহসী সিদ্ধান্ত, এই তিনের মাঝখানেই জন্ম নিয়েছে একটি নীরব ছেলে, যে চেঁচায় না, যে অহংকার করে না, কিন্তু পায়ের কাছে বল এলে পুরো পৃথিবীর শব্দ থামিয়ে দিতে পারে। এই কারণেই লিওনেল মেসি শুধু একজন মহান ফুটবলার নয়, সে মানবিক সীমাবদ্ধতাকে জয় করার সবচেয়ে নীরব, সবচেয়ে গভীর এক গল্পগাথা। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত শেয়ার করবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie পরিবারের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, যাতে নিয়মিত এরকম অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামী পর্বে আমি এরকম একটি অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।